হ্যালো, আমরা যে চলে এসেছি behala ক্লাবে পেট পুজোতে, সিজন 6 এই বছরে পড়েছে। তো আমরা যে পুরো ঘুরেছি সেটা আপনাদের এই পরবর্তী ভিডিও আপনারা দেখতে পাবেন। আর যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক করে, এখানে প্রচুর আওয়াজ হবে, তো শোনা গেলে ভালো, আর না হলে মিউজিক দিয়ে কাজ চালাবেন। কিছু বলবেন?
আপনারাও আসুন, এসে এনজয় করুন, আমরাও এনজয় করলাম যথেষ্ট।
হ্যালো দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি behala ক্লাবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পেট পুজো সিজন 6 অলরেডি স্টার্ট হয়ে গেছে, খাদ্য মেলা। তো আমি আর আমার ভাই চলে এসেছি। তো 4ঠা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি অবধি এবার আবার behala, আমাদের বেহালাবাসীদের জন্য behala ক্লাব আবার আয়োজন করেছে এই পেট পুজোর। তো খুব সুন্দর আয়োজন করেছে, দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে রসগোল্লা থেকে শুরু করে এগরোল সবই এখানে রয়েছে। তো বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে, তো আজ শনিবার আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ম্যাডমি, বেনারসি পান, বেনারসি পানও রয়েছে এখানে। কত সুন্দর অ্যাটমসফিয়ার। এটা সন্ধ্যের সময়, তো লোকেরা আস্তে আস্তে আসা শুরু করেছে। ওয়া মোমো রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিপসি ফ্রাই। আপনারা যারা ফ্রাই খেতে পছন্দ করেন তারা অবভিয়াসলি এখান থেকে যত রকমের ফ্রাই পাওয়া যায়, ফিশ ফ্রাই বা ফিশ কাটলেট বা আদার এনিথিং সব আপনারা পেয়ে যাবেন। তারপরেই আছে হলো মেট্রো আইসক্রিম। শীতকালে আইসক্রিম সবাই একটু অ্যাভয়েড করে বলে একটু কাস্টমার এখানে কম দেখা যাচ্ছে, যাই হোক তো ঠিক আছে, পরে আসবে। আচ্ছা, এটা হলো মোনা রান্নাঘর। এখানেও আপনারা বিভিন্ন ধরনের বেক জিনিস পাবেন, প্লাস হলো ইডলি ফিডলি টাইপের পাবেন হয়তো। এটা হলো হাজি সাহেব। হাজি সাহেবকে কে না চেনে, বেহালাবাসীরা সবাই হাজি সাহেবকে চেনে, নতুন করে ইন্ট্রোডিউস করার কিছু নেই একে। হ্যাঁ, then next one is এই তো লিট্টি। আর যারা লিট্টি পছন্দ করে তারা তো অবভিয়াসলি আসবে, বাট আমি অতটা নয়, আমি নই। বাট মৌচাক, মৌচাক অবভিয়াসলি আমি খুব ভালোই বাসি, এবং যারা মিষ্টি প্রেমী তারা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন কত হরেক রকমের মিষ্টি আছে, কালারফুল মিষ্টি আছে, তো অবভিয়াসলি। আর এরপর যেটা আছে সেটা সবাই পছন্দ করে, কিচ্ছু বলার কিছু নেই। দীপিকা কিচেন বলে আছে, যেখানে সব রকম ফ্রাই, পোলাও, মাটন কষা সব আছে। সবগুলো প্রাইস এখানে দেওয়া আছে, প্রাইস লিস্ট দেওয়া আছে, মেনু লিস্ট, যা পছন্দ হবে খেয়ে নিন, নো ডায়েট, অনলি খাওয়া। আচ্ছা, তারপরেরটা চলে এসছে আমার প্রিয় ঠিক আছে, দুটো জিনিস, তার মধ্যে আমি সেকেন্ডেরটাতেই প্রেফার করবো, হলো ফুচকা ম্যান। আমি কেন সবাই 8 থেকে 80 সবাই ফুচকা পছন্দ করে, দেখ আমি একটু বেশি পছন্দ করি, তাই জন্য বেশি একটু প্রমোট করে দিলাম। And the next one is এটা সম্বন্ধে ডেসক্রিপশন দিতে পারছি না, প্রচুর কিছু আছে লিস্ট, আপনারা দেখে নেবেন। এরপরটা হলো আজকাল শীতের মধ্যে তো চা কফি তো যা ফেভারিট হবেই, ঠান্ডাটা মোটামুটি পড়েছে। এরপর তো যা আছে শিক কাবাব, বাবা দেখেই খেতে ইচ্ছে করছে। আর এরপর হলো পিঠে, শীতকালের অন্যতম সেরা আকর্ষণ পিঠে, ঢাকাই পিঠে। এখানে আপনারা দেখতে পাবেন, আপনারা চেখে দেখুন। পিঠেও বাঙালিরা তো পছন্দ করবেই, এটা নিয়ে নতুন করে আর কি বলার আছে। যাই হোক, যারা খেতে পাননি এখন অবধি খেয়ে নিন এখানে এসে, সোজা কথা। এরপর ডমিনোজ আছে, তো এই হলো জিনিস। এরপর আমরা আবার ফিরে এসেছি ম্যাডমিতে। ম্যাডমি হলো আপনারা ওপে ঢুকেই দেখতে পাবেন, এখানে 24 রুপিসে আপনারা সব veg and non veg all times, হ্যাঁ ইয়েস, এখানে তাই লেখা আছে, অল প্রোডাক্টস আপনারা পাবেন অল টাইম, যাই কেনেন 24 টাকা। তো আমরা এখান থেকে দুটো আইটেম সিলেক্ট করে নিয়েছি। The first one is
কি এমনি খাবে তুমি জানো।
Obviously.
এটা হলো চিকেন স্প্রিং রোল। হ্যাঁ ইয়েস, স্প্রিং রোল। এই স্প্রিং রোল আমি এটা তো খাচ্ছি, ভালোই লাগছে।
ভেজ, ভেজ এটা চিকেন তো।
খারাপ না,
Not bad, ঠিক আছে।
ভালোই ভালোই লাগছে।
24।
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এরকম আরও অনেক রকম খাবার আসবে।
কোনটা
যাক, আমরা এখন টেস্ট করি, আপনারা পরে টেস্ট করে নেবেন। ওখান থেকে আমরা চলে এসেছি কাবাবের এখানে।
120।
আমরা এখন কাবাব এখানে দেখছি। আর আমি একটা বড় দেখে একটা লেগ পিস সিলেক্ট করলাম, দেখা যাক এর টেস্ট কেমন। আপনার ভিডিও দেখতে থাকুন। এখানে প্রিপারেশন চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রিপারেশন। এই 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 দিল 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 দিল, হ্যাঁ দিয়ে দিয়েছে, ব্যাস তৈরি হচ্ছে আমাদের জন্যে স্পেশাল। এটা কি Rakesh? Tandoori chicken, tandoori chicken tandoori 120 rupees only, বলতে কোনো লজ্জা নেই, মাত্র 120 টাকা। যাই হোক, আমার ভাই মোটেই খুশি হয়নি, কিন্তু যাই হোক আমার অনেকদিন ইচ্ছে প্রায় পূর্ণ হয়ে গেল। এখন তৈরি হচ্ছে, এখনো দেখতে পাচ্ছেন। এই হলো মেনু কার্ড। মেনু কার্ডে chicken tandoori 120 rupees continue show করছে, আমি হ্যান্ড রেস করে দেখিয়ে দিলাম এখানে। আর আপনারা বাকিটা টেস্ট করতে পারেন, অনেক রকম আইটেম আছে। এই আমাদের খাবার চলে এসেছে, ওফ কি ডিলিশিয়াস।
Then the next one, আমরা আর একটা দিকে চলে এসেছি খাওয়ার পর। এদিকটা জুয়েলারি সব আছে, কিছু সামথিং। হ্যাঁ মানছি এটা খাদ্য মেলা, বাট এখানে অনেক রকমেরই জিনিস রয়েছে, প্লাস আচার। উফ, I love আচার। না স্কুলে থাকতে পছন্দ হতো, এখন পছন্দ অত হয় না। যাই হোক, অনেক রকমের আচার আছে, আমরা কোনোটাই টেস্ট করতে এখনো অবধি পারিনি, জানি না আমি আর কত টেস্ট করবো, আপনারা একটা টেস্ট করে কিছু বলবেন। তা এই হলো চারিদিকের দৃশ্যটা, দেখুন কি সুন্দর ইভিনিং হয়ে গেছে। অ্যান্ড এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আবার আমরা এদিকেও কাবাবের দোকান আছে, আপনারা ওদিক থেকেও কাবাব খেতে পারেন, এপাশ দিয়েও কাবাব খেতে পারেন, কাবাবের কোনো অভাব নেই, কাবাব নো অভাব, সিম্পল। দেন নেক্সট এই দোকানটা, ও আচ্ছা, এটা কোরিয়ান খাবার, জানি না কি আছে, আইটেম তো প্রচুর আছে, তাই জন্য ভালো করে রেখেছি, জানি না কতটা আপনারা দেখতে পাচ্ছেন, বাট এখানে 400 রুপিসে একটা ভালো বোলস আছে, যেটা হলো কোরিয়ান রোমান বোলস, ওটা টেস্ট করতে পারেন আপনারা, ভালো হবে। আর অ্যাটমসফিয়ার তো ভালো, এরা যথেষ্ট ভালো হাইজিন মেনটেন করছে, তো সেদিক থেকে আপনাদের কোনো ডাউট নেই, আপনারা নিশ্চিন্তে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আমরা চলে এসেছি, আমার মানে তর্স হয়েছে না, জিভে জল চলে এসেছে এইসব দেখে, আমি পরেরটা চলে আসি। তো এর পরেরটা তো সেম টাইপের খাবারের দোকান, এখানে এই দিকটা মেনলি স্পেশালি সব এই ধরনের খাবার। আর এখানে মেবি আপনারা মোমো টোমো পেতে পারেন, তো দেখতে পাচ্ছি এরকম টাইপের ডিশ। তো যাই হোক, এরপর এখানে চকলেট আছে, চকলেটের অনেক রকমের ফ্লেভার প্রেজেন্ট আছে। এরপর যেটা আছে, I really like it, এর ছবিটা আপনারা একটু হয়তো দেখতে পেলেন, আমি তো দিশেহারা হয়ে পড়ছি দেখে। এরপর একটা প্রিপারেশন চলছে, এখানে আপনারা মোমো ফোমো টাইপের জিনিস পাবেন। আর last one is high hat, high হ্যাটে কি পাওয়া যায়, যাই হোক, আমার বন্ধু ঠিক করে ভিডিও করেনি দেখো।
পাওয়া যাবে।
Chicken corn cheese phuchka
Chicken corn cheese phuchka 89।
89।
আবার কর্ন খাবে, চিজ খাও, চিজ 99।
আমাদের এবছরের পেট পুজো সিজন 6-এর সহযোগী বন্ধুরা হলেন
Corn cheese phuchka থেকে chicken corn cheese phuchka is better না?
ঠিক আছে চলো তাই করো।
আর্টেজ,
চলো দেখা যাক।
পাও ভাজি 89।
TV9 Bangla, the Wall, 91.9 Friends FM, পবিত্র জল, সিগনেচার অ্যাডভার্টাইজমেন্ট, আমাদের food partner madam cakes and bakes এবং আমার।
ছটা এই হলো কি সুন্দর কন্টেনারের মধ্যে ফুচকা আছে, এরকম তো দেখা যায় না, বাক্স দেখে দেখে অভ্যস্ত আমরা। যাই হোক,
হ্যাঁ ভালো।
তো আমি একটার পর একটা আমার মুখে ঢুকে গেল। এরপর আমরা সব শেষে দেখুন সবাই জানেই যে মিষ্টি মুখ না করলে তো হবে না, তাই গরম গরম বেকড আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে মোয়া ফোয়াও রয়েছে, বাট আমি মোয়া টোয়া ঠিক পছন্দ করি না, তাই একটু ঘুরে ঘুরেই দেখছি যে শেষ পাতে মিষ্টি বা আইসক্রিম বা কি খাওয়া যেতে পারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন শান্তনুর মোয়া আছে, জয়নগরের মোয়ার সাথে আরও অনেক রকমের মোয়া, মিষ্টান্ন ভাণ্ডার, এর সাথে আরও কিছু এখানে সব প্রেজেন্ট আছে। এখানেও অনেক চকলেট কন্টেনারের মধ্যে রয়েছে, যারা চকলেট খুব পছন্দ করে বা ক্রিম পছন্দ, আমার ক্রিম অতটা পছন্দ নয়। তো এবার এখানে দেখতে পাচ্ছি এটা মূল মঞ্চ, যেখানে শো হবে একটু পরই, যার প্রস্তুতি চলছে, দারুণভাবে আয়োজন করেছে। বেহালা ক্লাবকে নিয়ে নতুন করে এরকম কিছু বলার নেই, দুর্গাপুজোতে বেহালাবাসীরা প্রত্যেকেই জানেন তো, বাট এইটা অনেকেই জানেন না, বাট সেই জন্যই আমাদের এই ভিডিওটা আপলোড করা। আপনারা আমাদের বেহালাবাসীদের তো এটা গর্ব যে আমাদের বেহালাতে এরকম একটা আয়োজন করা হয়েছে ফুড ফেস্টের। এরা খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে পুরো জিনিসটা, যথেষ্ট বড় জায়গা, আপনারা ফ্রিলি এনজয় করতে পারবেন। তো এখানে বিভিন্ন স্টল, আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে এখানে হাওয়াই মিঠাই রয়েছে, গুড গুড গুড। তো আমরা ফাইনালি চলে এসেছি। অল কিছু সিলেক্ট করার পর লাস্টে সেই ক্রিমই আমার সিলেক্ট করেছে আমার বন্ধু বা ভাই, সে বললো মিষ্টির মতো দেখতে হলেও যাই হোক ক্রিম মিষ্টি যাই হোক না কেন, সেই মৌচাক থেকে। এই হলো মৌচাকের দোকানটা, সে শো করছে আপনাদেরকে। দেখুন সব রকম দই ফই রয়েছে, উফ লাইভ লাভ দই, বাট আমি দই খাচ্ছি না, ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, দরকার নেই, আপনারা খান, খেয়ে জানাবেন। তো আমরা এইখান থেকে দুটো জিনিস সিলেক্ট করেছি, একটা স্ট্রবেরি ফ্লেভার, একটা চকলেট ফ্লেভার। তো I like chocolate, so that is why আমি চকলেটটাই নিয়ে নিয়েছি, কিন্তু ক্রিমই বেশি।
আইসক্রিম,
হ্যাঁ আইসক্রিম,
ঠিক আছে। তো আমার ভাই সে স্ট্রবেরি ফ্লেভারটা নিয়েছে। যাই হোক,
এটা আইসক্রিম আছে।
তাহলে আইসক্রিম।
তো এই হলো আমাদের আজকে ভিডিও, আপনারা অবশ্যই দেখবেন।
খুব ভালো কাটলো বিকেলটা আজকে।
আশিসদা খরচা করলো, আমার খরচা নেই কোনো।